করে আপনাদের আজকের এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, ফসলের প্রণোদনা হিসাবে প্রায় উনত্রিশশো জন কৃষক বীজ এবং সার বিনামূল্যে পেয়ে থাকবেন। গম পাবেন প্রায় ছশো জন কৃষক, ভুট্টা পাবেন ছয়শো সত্তর জন কৃষক, সূর্যমুখী পাবেন তিরিশ জন কৃষক, চীনাবাদাম সত্তর জন কৃষক, পেঁয়াজ পাবেন চল্লিশ জন কৃষক, মুগ পাবেন সত্তর জন কৃষক, সয়াবিন পাবেন চল্লিশ জন কৃষক, মসুর পাবেন সত্তর জন কৃষক, খেসারি পাবেন বিশ জন কৃষক এবং এবং বীজ পেয়ে আমাদের গোবিন্দগঞ্জ উপজেলা এমনিতে কৃষিতে অনেক সমৃদ্ধ এবং পরবর্তীতে আরো বেশি এই কৃষির বিপ্লব গঠনে গঠনে অনেক সহায়তা রাখবে। আমি এ পর্যায়ে।
সম্মানিত কৃষি অফিসার মহোদয় জনাব মেহেদী হাসান উপস্থিত রয়েছেন, কৃষি কর্মকর্তা অফিসের কর্মকর্তাবৃন্দ এবং গোবিন্দগঞ্জের বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভা থেকে আগত সম্মানিত কৃষকবৃন্দ। আপনারা জানেন যে বিগত পাঁচই আগস্ট যে একটি বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, মানে একটা যে গণ অভ্যুত্থান হয়েছে, এর মাধ্যমে মানে বৈষম্যর বিরুদ্ধে যে একটা সংগ্রাম ছিল, আন্দোলন ছিল, তার প্রেক্ষিতে একটা পরিবর্তন। অতীতে ধরেন যে আপনারা আগে কি সবাই কি বীজ পাইছেন বা এরকম অনুষ্ঠানে কি আসেন কি আসেন হয়তো সবাই। এখন যে পরিবর্তনটা, এই পরিবর্তনের কারণে কিন্তু আপনারা এখানে আসার সুযোগ পেয়েছেন। কি করবেন না করবেন ঠিক নাই সেটা না, আসলে যাদের জমি আছে, যারা কৃষিকাজের সাথে জড়িত, তাদেরই প্রাপ্য এবং তাদেরই পাওয়া উচিত। অতীতে যা হয়েছে আমরা আশা করি ভবিষ্যতে, এখন থেকে ভবিষ্যতে যেটাই হোক না কেন, যার যে ক্ষেত্রে যেটা প্রয়োজন সেই সেটা পাওয়ার যোগ্য। আজকে যে খাদ্য বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আপনার যে বিশেষ করে নিত্য পণ্য যেগুলো আছে, কৃষি পণ্য যেগুলো আছে, পেঁয়াজ রসুন থেকে শুরু করে আলু বলেন, এটা আসলে কোন জমিতে কি চাষ করলে ভালো হবে সেটা কিন্তু যদি আমরা কৃষি অফিসের সহযোগী সংকট রয়েছে, সংকটগুলো মোচন হবে। আপনি দেখেন যে আলুর দাম এখন কত করে, সময় ছিল না, কারণ এটার কারণ হলো সবাই আলু লাগাচ্ছে এখন, আলুর বীজের চাহিদা বেড়ে গেছে। আলুর বীজ আর খাবার আলু বীজ, আলু তো আলাদা নাই, আলাদা থেকে একই আলু যেটা খান ওটাই আপনার।
কেজি বীজ এক বিঘাতে ফেলাবেন, এইখান থেকে প্রায় আপনি আটত্রিশ মনের মতো ভুট্টা পাবেন। আমি যদি প্রত্যেক ফসলের কথা বলি, প্রত্যেক ফসলই এক একটা বীজ ভান্ডার, অর্থাৎ এক কেজি আপনি লাগাবেন। যে আসুন আমরা সবাই ফসল ফলাই, দেশের উন্নয়ন করি, কি ঠিক আছে? আর আপনারা যারা আছেন আজকের এই অনুষ্ঠানে, আপনারা প্রত্যেক কৃষক ভাইদের বলে দিবেন, আমরা কৃষকদেরকেই পণ্য দিতে চাই, কৃষকের কোনো প্রতিনিধিকে আমরা পণ্য দেব না। অর্থাৎ যার পণ্য কৃষি পণ্য, সে এসে যাতে কৃষি অফিস থেকে বুঝে নেয়, আমরা সেই কৃষককেই বুঝাই দিতে চাই। হয়তো দেখা যাবে যে এক কৃষক নাই, তার বদলে আরেকজন আসতেছে, আমরা তাকে কৃষি পণ্য দেব না। সবাইকে ধন্যবাদ, সবাই কষ্ট করে আসছেন, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনাদের পণ্য নিয়ে যাবেন। আবারও সবাইকে ধন্যবাদ।
গোবিন্দগঞ্জ উপজেলার কৃষক এবং উদ্যোক্তাগণ, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন যে প্রতি বছর নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট প্রণোদনা বা নির্দিষ্ট বীজ এবং সার বিতরণের যে প্রোগ্রামটি চালু রয়েছে, এগুলি কৃষি ডিপার্টমেন্ট অত্যন্ত দক্ষতার সাথে করে আসছে এবং যার ফলে আমাদের কিন্তু দিনে দিনে কৃষির যে উৎপাদন এটি বৃদ্ধি পাচ্ছে। আমাদের দেশ ছোট্ট একটি দেশ, এই ছোট দেশের জনসংখ্যাকে নিয়মিতভাবে আমরা যদি সকল ধরনের পুষ্টিকর ফসল ফলন উৎপাদন সেগুলো যদি আমরা সরবরাহ, এগুলি যদি আমরা ঠিকঠাক মতো পরিচালনা করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে যেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে সেগুলোর ক্ষেত্রে একটা অগ্রগতি হবে। এবং কৃষি ডিপার্টমেন্ট বীজ এবং উন্নত মানের যেই ফলনগুলি আছে সেগুলি আবিষ্কার করতে, তার পাশাপাশি সেগুলি মাঠ লেভেলে অর্থাৎ মাঠ পর্যায়ে এগুলি পৌঁছে দিতে, যার ফলে আমাদের এই অল্প জায়গাতেই অল্প জমিতেই আমরা যেন অধিক পরিমাণে ফসল উৎপাদন করতে পারি, সেটাই কিন্তু কৃষি ডিপার্টমেন্টের লক্ষ্য। তো সেটা আমরা দেখছি যে কৃষি ডিপার্টমেন্ট অত্যন্ত সফলতার সাথে লক্ষ্য অর্জন করে চলেছে এবং আমরা কৃষি ডিপার্টমেন্টের আরো অনেক বেশি সফলতা কামনা করছি এবং এই উন্নত মানের বীজগুলি মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে বিতরণের জন্য আমি কৃষি ডিপার্টমেন্টকে সাধুবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার পাশাপাশি আপনারা যারা উপবিষ্ট আছেন এখানে, আমাদের সম্মানিত কৃষক এবং উদ্যোক্তাগণ, আপনারা অনেক সময় দেখা যায় যে যেগুলি উৎপাদন করেন সেগুলির মধ্যে জাত নিয়ে আপনাদের মধ্যে একটু নানা রকম দ্বিধা কাজ করে যে কোন জাতের ফসলটা আপনারা ফলাবেন বা কত কতটুকু জমিতে ফলাবেন, এটা মার্কেট প্রাইসের উপর আপনাদের বিপণন যেটা, সেটাও কিন্তু আপনাদের অনেক সময় চিন্তা করতে হয় যে আপনারা কোন ধরনের ফসল ফলিয়ে কি ধরনের আপনারা লাভ করতে পারেন। তো এক্ষেত্রে আমরা সবসময় প্রান্তিক পর্যায় থেকে শুনি যে কৃষক পর্যায়ের লাভটা পায় না, অর্থাৎ যে মুনাফাটা এটা কৃষক পর্যায়ে পান না। তো সেই ক্ষেত্রে কিভাবে কখন কোন ধরনের ফসলগুলি ফলালে পরে আপনারা লাভবান হতে পারেন বা আপনাদের উৎপাদন খরচটা যায়। তো সেই বিষয়ে আমি অনুরোধ জানাবো আপনাদের সকলকে, আপনারা কৃষি ডিপার্টমেন্টে আসবেন, আমাদের কৃষি অফিসার মহোদয় আছেন, তার পুরো টিম আছেন, অন্যান্য কৃষি এক্সটেনশন অফিসার থেকে শুরু করে আমাদের এখানে যারা কর্মকর্তা আছেন, কর্মচারী আছেন, তাদের কাছ থেকে আপনারা পরামর্শটি গ্রহণ করবেন। অনেক সময় একটি সঠিক পরামর্শ আপনাকে কিন্তু অনেক দূর এগিয়ে দিতে পারে। আর আপনাদের এখন সম্ভবত সরিষা এবং আজকে যেটা বিতরণ করা হবে গম, ভুট্টা, সরিষা, চীনাবাদাম, সূর্যমুখী, পেঁয়াজ, মসুর, মুগ, সয়াবিন, খেসারি, অড়হর, হাইব্রিড। তো আমরা আজকের এই বিতরণের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং এই ফল, এই বীজ সঠিকভাবে আপনারা সঠিক নিয়মে উৎপাদন করতে পারলে অনেক বেশি উন্নতি কামনা করছি, আপনাদের সমৃদ্ধি কামনা করছি এবং আপনাদের সমৃদ্ধি কিন্তু আমাদের সমৃদ্ধি, আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের সফলতা, আপনাদের সফলতাই গোবিন্দগঞ্জ উপজেলার সফলতা এবং এভাবে এই চারশো পঁচানব্বই উপজেলার সফলতাই কিন্তু একটি দেশের সফলতা। তো আমি আর কথা বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর এখানে কষ্ট করে যারা এসেছেন, সময় দিয়েছেন আমাদেরকে, এই জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।